কামরুজ্জামান ভাইকে বহুবার এই কথা বলতে শুনেছি যে না না, এই জায়গায় যাওয়া যাবে না, এটা হয়তো একটু কনফ্লিক্টিং, কিন্তু এখানে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। বহুবার আমি ওনাকে ওপিনিয়ন দিতে দেখেছি যে না ঠিক আছে, এটা হয়তো কন্ট্রোভার্সিয়াল, কিন্তু উম্মার জন্য এটা জরুরি, কাজে এটা আমাদেরকে বলতে হবে। বহুবার আমি ওনাকে দেখেছি এটা হয়তো একটা পপুলিস্ট ওপিনিয়ন, কিন্তু উনি বলছেন না, এই পপুলিস্ট ওপিনিয়নে যাওয়া যাবে না, কারণ এর মধ্যে আমাদের কালেকটিভ স্বার্থের হানি আছে। আজকের রাজনীতিতে আমরা যদি ওনার এই আদর্শটুকু ফলো করতে পারি, এই দেশের তরুণ প্রজন্ম যদি ওনার এই আদর্শটুকু ফলো করতে পারে, তাহলে আগামী দিনে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেটিকে বিনির্মাণের জন্য আমাদের যে সফলতা সেটি ত্বরান্বিত হবে। আমি আশা করব যে এই বই ওনার জীবনের শেষ সময় খুব ক্রিটিক্যাল একটা মোমেন্ট থেকে লেখা, তার সারা জীবনের যে উপলব্ধি, বাংলাদেশের রাজনীতিকে দেখা, বাংলাদেশের সংস্কৃতিকে দেখা, উনি সাংবাদিক ছিলেন, এই দেশের মিডিয়া এবং সংবাদ জগৎ নিয়ে ওনার যে উপলব্ধি, এটিকে আমাদের তরুণ প্রজন্ম ধারণ করবে এবং আগামী দিনে তারা জাতির এবং উম্মার খেদমত করবে ইনশাআল্লাহ।